আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Taqua Fashion থেকে। মাত্র 200 টাকা আনলিমিটেড কিছু ওয়ান পিস নায়রা দেখাবো আজকে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Taqua Fashion, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
কালার।
শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে ডিজাইন, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে কাজ করা কামিজের ভিতরে। এগুলো কিন্তু কটন কামিজ থাকবে অনলি 200 করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
জি, 200 টাকা।
বডি হবে ম্যাক্সিমাম 42, লং 42। এটা একটা কালার, নিতে হবে মিনিমাম কত পিস ভাইয়া?
যে কোনো ডিজাইন থেকে 4 পিস,
আচ্ছা, যে কোনো ডিজাইন থেকে 4 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
মানে 800 টাকার প্রোডাক্ট নিলে হোলসেল।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
প্রত্যেকটা বুকের উপরে কিন্তু কাজ করা আছে।
এটা একটা কালার, এটা একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এগুলো ডিজাইন কালার সবগুলো চেঞ্জ, ঠিক আছে? সবগুলো ডিজাইনের 6টা করে কালার সেটিং।
জি জি, 6 টাকা করে কালার আছে।
এটাও থাকবে 200 করে।
কাস্টমারের যে কোনো 4টা করে নিলেই এই সুবিধা।
ওয়াও, এটা ডিজাইনটাও চমৎকার, প্রাইস সেম থাকবে 200 টাকা।
জি জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে অনলি 200 টাকা।
এই আর
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা হবে পেস্ট কালার, বডি 42, লং হবে 42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যে কোনো 4 পিস নিলেই হোলসেল। আর ভাইদের কাছে কিন্তু 1 পিস, 2 পিস, ক্রপ টপস, গেঞ্জি সবই আছে, ঠিক আছে?
নতুন আরেকটা ডিজাইন আসছে
এটা নিউ একটা ডিজাইন, সম্পূর্ণ পার্লের কাজ করা, মানে এই পার্লের কাজ করা ওয়ান পিস পাবেন অনলি 200 টাকায়।
সম্পূর্ণ পুঁতি দেওয়া, 200 টাকা।
প্রিন্টগুলো মাথা নষ্ট, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
জি,
এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা একটা কালার, এটাও 200 টাকা।
হাতার পিছনে কিন্তু কাজ করা আছে, হাতার পিছনে কাজ করা।
আচ্ছা, এটার ভিতর 6টা কালার আছে। এটা হবে হোয়াইট কালার, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হবে ল্যাভেন্ডার কালার।
জি,
এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু নেক পোর্শন এখানে বাটন করা, এটাও কটনের ভিতরে, ঠিক আছে?
এই একটা, এটা কিন্তু অনেক কাজ করা। জি, এটার ভিতরে 500 টাকা।
এগুলোর রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি আছে, 100%
এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, 200 টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সিভিট কালার, দেন হচ্ছে অনিয়ন কালার।
নতুন আরেকটা ডিজাইন আসছে, বুকের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
আর এইটা দেখেন, এটা হচ্ছে মেরুনের ভিতরে আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? এটা একটা colour, price same.
Same same আপু, সব 200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এটাও 200 টাকা, পুরো লুটপাটে পাচ্ছেন।
আজকের ভিডিওতে যা আছে সব 200 টাকা। জি,
এটা হবে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন।
রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড়,
এটা একটা কালার কিন্তু সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটাও 200 টাকা।
জি, ব্ল্যাকের উপরে।
কালার আছে টোটাল 6টা। এটা একটা colour lemon colour, last one হচ্ছে ইয়েলো কালার।
6টা, হ্যাঁ। একটা design ইয়েলো কালার।
আচ্ছা, এরপরে অ্যানাদার একটা ডিজাইন দেখাবো চুনরির ভিতরে, ঠিক আছে?
এই যে দেখেন একটা ডিজাইন আছে,
চুনরির নায়রা, সম্পূর্ণ পাড়ের কাজ করা, ফিতা আছে।
ফিতা দেওয়া আছে, বড় ছোট করতে পারবে।
এটাও 200 টাকা, বডি হবে ম্যাক্সিমাম 42।
42, হ্যাঁ।
এটা কলিজা কালার, কলিজা জাম কালার আর কি। এটা হবে রানী গোলাপি কালার, এটা পেস্ট কালার।
পিঙ্ক কালার, রানী গোলাপি কালার,
প্রাইস 200 করে, যে কোনো 4 পিস নিলেই হোলসেল।
পেস্ট colour. জি জি আপু, সব 200, সব 200।
সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
Maroon colour,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
sea green colour, হ্যাঁ। জি, বাসন্তী কালার, হলুদ কালার,
এটা একটা কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা পিঙ্ক কালার।
নেভি ব্লু।
অনেকগুলো কালার আসলে, সবগুলো পাকা সাইজের কিন্তু। প্রাইস থাকবে সেম, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
জি জি আপু, সব, জি, সব 200 টাকা, সব 200 টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।